আসসালামু আলাইকুম। ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরিক্ষার এডমিট কার্ড ডাউনলোড কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন আজকে আমি সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে লিখতে হবে bpsc.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড ফর ৪৭তম বিসিএস এক্সামিনেশন। তো এখানে আমরা প্রথমে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক এখানে চিনানো আছে প্রিলিমিনারি। তো এখান থেকে আপনারা যদি চিনানো না থাকে প্রিলিমিনারি চিনে, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার আইডি দিতে হবে, তারপর আমাদের পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে সাবমিট করতে হবে। তো প্রথমেই আমরা এখান থেকে তো আপনার যে মেসেজটি আছে মেসেজে দেখতে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেখানে লেখা আছে। তো আমরা সেই অনুযায়ী এখানে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করে দিব। তো প্রথমে আমি ইউজার আইডি এখানে টাইপ করে দিচ্ছি। তো ইউজার আইডি লেখা শেষ হলে আমরা পাসওয়ার্ড এখানে সেট করে দিব। তো আমরা পাসওয়ার্ডটি সেট করে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি সেট করা হলে আমরা এখানে সাবমিট বাটনে আমরা ক্লিক করে দেব। তো সাবমিট করার সাথে সাথে আমরা এরকম দেখতে পাচ্ছি। তো এখানে ছবি শো করছে এবং এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড প্রিলিমিনারি কার্ড। তো এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করে এই কার্ডটি আমরা ডাউনলোড করে রাখবো। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করে আমরা এই পিডিএফটি প্রিন্ট আউট করে, কালারিং প্রিন্ট আউট করে আমাদের পরীক্ষায় এক্সামে নিয়ে যেতে হবে। তো যাদের মেসেজ আসে নাই, তো যাদের মেসেজ আসে নাই, আবেদন করার সময় যে মেসেজটি আসছিল সেই মেসেজ দিয়েও আপনারা চাইলে এই কার্ডটি বের করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।